মাথায় কত প্রশ্ন আসে মস্তিষ্কের ভাষা কি উদ্ধার করা সম্ভব? প্রশ্ন, আমাদের মস্তিষ্কের একটি নিজস্ব ভাষা আছে। এই ভাষা কি আদৌ উদ্ধার করা গেছে? না গেলে আমরা এটা করতে পারিনি কেন? উত্তর দিয়েছেন সৌমিত্র চক্রবর্তী, সহকারী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা। তিনি উত্তরে বলেন, মস্তিষ্কের সর্বজনীন ভাষার ধারণা বহু আগে থেকেই কোনো কোনো মনীষীর লেখায় পাওয়া যায়। তবে এ ধারণা জনপ্রিয় করার পেছনে মার্কিন ভাষাতাত্ত্বিক নোয়াম চমস্কির যথেষ্ট অবদান আছে। তিনি এর নাম দিয়েছিলেন ইউনিভার্সাল গ্রামার। সেই গ্রামারের রূপরেখা কেমন হতে পারে, তা নিয়ে তিনি ও তার মতাদর্শের অনুসারী বা বিরোধীরা প্রচুর গবেষণা করেছেন। এখন পর্যন্ত সর্বশেষ বৈজ্ঞানিক তথ্য উপাত্ত অনুসারে কিছু কিছু ক্ষেত্রে প্রায় সব ভাষাভাষী মানুষের মধ্যে কিছু সাধারণ ভাষাগত প্রবণতা দেখা গেলেও তা থেকে এই সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি যে ইউনিভার্সাল গ্রামার বা তা ধারণকারী কোনো সর্বজনীন মস্তিষ্কের ভাষা আদৌ আছে কি না। বেশিরভাগ ভাষাবিজ্ঞানী ও স্নায়ুবিজ্ঞানী অবশ্য মনে করেন, মস্তিষ্কের কোনো নিজস্ব অন্তর্নিহিত ভাষা নেই। কোনো অসুখ-বিসুখ না থাকলে কারো ভাষাগত দক্ষতা ও প্রবণতা নির্ভর করে কে কীভাবে বেড়ে উঠছে, তার ওপর। ভাষা নির্বিশেষে সবার মস্তিষ্ক কিছু নিয়ম মেনে চলে বটে, তবে সেগুলাকে ঠিক মস্তিষ্কের ভাষা বলা যায় কি না, সন্দেহ আছে।